যারা গোষ্ঠীবদ্ধভাবে থাকে, যারা গ্রুপে থাকে, তাদের মধ্যে কিন্তু আত্মহত্যার প্রবণতা কিন্তু অনেক কম। কেন? কারণ গ্রুপ লাইফ বা গোষ্ঠীবদ্ধ জীবনে ইগোইস্টিক সুইসাইড বা আত্মকেন্দ্রিক আত্মহত্যা সেক্ষেত্রে অনেক কম। যেমন জয়েন্ট ফ্যামিলি থেকে যারা বিলং করে, যারা যৌথ পরিবারে থাকেন, যৌথ পরিবারের সদস্যদের মধ্যে আত্মহত্যার প্রবণতা অনেক কম একক পরিবারের থেকে বা নিউক্লিয়ার ফ্যামিলির থেকে। কেন? কারণ তারা যেহেতু গোষ্ঠীবদ্ধভাবে থাকে, তাদের পিছু টান তাদের অনেক বেশি, যৌথ পরিবারের পিছু টান অনেক বেশি। একাধারে দেখতে গেলে যারা ম্যারিড লাইফ লিড করেন, যাদের বৈবাহিক জীবন আছে, যাদের দাম্পত্য জীবন আছে, তাদের কিন্তু আত্মহত্যার প্রবণতা কিন্তু অনেক কম যারা আনম্যারিড তাদের থেকে। কারণ আনম্যারিড লাইফ কিন্তু পিছু টান একদম নেই বললেই চলে, তাদের আত্মহত্যার প্রবণতা কিন্তু অনেকটা পরিমাণে বেশি। যাদের আত্মহত্যা থেকে আটকানোর মতো মানুষ বা গোষ্ঠী জীবনের ক্ষেত্রে যেটা হয় সেটাই ম্যারিড লাইফে হয়। আর দেখতে গেলে খ্রিশ্চান কমিউনিটিতে ক্যাথলিক অ্যান্ড প্রোটেস্ট্যান্ট, ক্যাথলিকরা আমরা জানি যারা গোষ্ঠীবদ্ধভাবে থাকেন, আর প্রোটেস্ট্যান্ট যারা বিচ্ছিন্নভাবে থাকেন। প্রোটেস্ট্যান্টদের মধ্যে আত্মহত্যার প্রবণতা দেখলে কিন্তু অনেক বেশি, যেখানে ক্যাথলিক যারা গোষ্ঠীবদ্ধভাবে থাকে তাদের আত্মহত্যার প্রবণতা কিন্তু এক্ষেত্রে কিন্তু অনেকটাই কম। বুঝতে পেরেছেন? গোষ্ঠীবদ্ধভাবে থাকুন, আত্মহত্যার হার কমান। Thank you.